রাজবাড়ীতে জেলা বিএনপির আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদন। রাজবাড়ীতে জেলা বিএনপির আয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শহীদ খুশি রেলওয়ে ময়দানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। বিশেষ অতিথি ছিলেন মঞ্জুরুল আলম দুলাল, নঈম আনসারি, গাজী হাবিব, মজিদ বিশ্বাস, আকমল হোসেন, কে এ সবুর শাহীন সহ আরো অনেকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিলে রাজবাড়ী শহীদ খুশি রেলওয়ে ময়দানে হাজার হাজার মানুষের আগমনে দোয়া পরিচালনা করেন ভান্ডারিয়া মাদ্রাসার অধ্যক্ষ আবুল এরশাদ মোহাম্মদ সিরাজুল মুনিব।
বেগম খালেদা জিয়া আমাদের বড় বেশি প্রয়োজন। তাই আপনাদেরকে আজকে আমরা এখানে আহ্বান জানিয়েছি, গত কয়েকদিন ধরে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়িতেও সমস্ত ইউনিয়নে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, মসজিদে, মাদ্রাসায়, হিন্দুদের উপাসনালয়, সমস্ত জায়গায় বেগম খালেদা জিয়ার নামে দোয়া হয়েছে। আজকে তাই আমরা এখানে আবার একত্রিত হয়েছি। সবাই মিলে আসুন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এই মহিষী নারী আঠারো কোটি মানুষের জন্য তাকে আপনি আমাদের মাঝে আবার ফিরিয়ে দিন। আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমানকে আজকে বাংলাদেশে ফিরে আসার তৌফিক দিন, সেই পরিবেশ তৈরি করে দিন। হে আল্লাহ, আপনি তো সর্বক্ষমতার মালিক, আপনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আপনার কাছে আমাদের অনুরোধ, আজকে জিয়া পরিবারকে রক্ষা করেন। আপনার কাছে আমার আমাদের একান্ত প্রার্থনা, বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করে দিন।